আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি Malaysia থেকে আপনাদেরকে Malaysia র একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি করা। অবশ্য অবশ্যই একটু কন্টিনিউ করবেন। প্রথমত আপনারা জানেন যে Malaysia তে কিন্তু কলিং ভিসার একটা শেষ লগ্নে পৌঁছে গেছে কলিং ভিসার সিস্টেম। এখন আপনার একত্রিশে মার্চ শেষ দিন যে কলিং ভিসা বের হওয়ার এবং কলিং বের হওয়ার। আর আপনাদের একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে কলিং এবং ভিসা সেটা কিন্তু আলাদা ব্যাপার। কলিং একটা জিনিস, ভিসা আর একটা জিনিস, এইটা মাথায় রাখতে হবে। এখন হলো কথা সেটা না, কথা হচ্ছে সম্প্রতি সময় Malaysia র সবচেয়ে বড় যে নিউজ পোর্টাল the star, সেখানে একটা নিউজ আসে যে Malaysia তে Malaysia র কিছু মালিক কর্তৃপক্ষ যারা কিনা Malaysia র এই কলিং ভিসার মেয়াদটা বাড়াইতে চায়। Malaysia তে যে সকল লোকজন আসতেছে যে সকল কান্ট্রি থেকে, সেই সকল যে কলিং ভিসার যে প্রসেসগুলা, এইগুলার সময় বাড়াইতে চায় Malaysia র মালিক কর্তৃপক্ষ, এমনটাই কিন্তু জানিয়েছেন the star news. এখন কথা হলো মালিক কর্তৃপক্ষ আরেকটা বিষয় জানায়, সেটা হচ্ছে যে নিয়োগকর্তারা আসলে যেন পুরোপুরিভাবে নিয়োগ দিতে পারে, প্রত্যেকটা কর্মী যেন ভালোভাবে আসতে পারে Malaysia তে, সেই জন্য যেন সময়সীমাটা বাড়ায় দেওয়া হয়। কারণ আপনারা জানেন যে Malaysia তে মামা রেস্টুরেন্ট এবং মামা কেটায় যে সকল প্রসেসগুলো আছে এবং আরও যে সাইডে যত রেস্টুরেন্টগুলো আছে তাদেরকে কিন্তু বড় বড় ব্রাঞ্চ আছে Malaysia তে, বোঝাই লট অফ ব্রাঞ্চ আছে, তাদের প্রচুর পরিমাণ শ্রমিকের প্রয়োজন হয়। আপনারা জানেন যে Malaysia থেকে কিন্তু প্রচুর পরিমাণ লোক আপনার দেশে চলে যাইতেছে, নানান দেশে, শুধু মানে শুধু বাংলাদেশে যাইতেছে ব্যাপারটা এরকম না, মায়ানমার আছে, নেপাল আছে, ইন্দোনেশিয়া আছে, কম্বোডিয়া আছে, আরো অনেক যত মানে সোর্স কান্ট্রি থেকে Malaysia তে লোক আসতো, সেই সব দেশে লোকজন চলে যাইতেছে। এখন রেস্টুরেন্টের অবস্থা খুবই ভয়াবহ যাচ্ছে, লোকজন কম। এই কারণে Malaysia র যে রেস্টুরেন্ট এবং মালিক কর্তৃপক্ষ যারা আছে তারা বলতেছে, সরকারের কাছে আবেদন করতেছে যেন কলিং ভিসার মেয়াদটা যেন একটু বাড়ায় দেওয়া হয়, যেন করে যাতে করে Malaysia তে সকল কর্মীগুলো ভালো ভালোভাবে আসতে পারে এবং জায়গা জায়গাগুলো ফুলফিলভাবে থাকতে পারে এবং কোনো মালিক কর্তৃপক্ষের যেন ক্ষতি না হয়, এমনটাই তারা বলছে সরকারের কাছে। এখন কতটুকু সাকসেস হবে অথবা কতটুকু সরকার এখানে সাড়া দেবে এটা একান্তই সরকারের ব্যাপার। সরকার এখানে কতটুকু তাদের সাথে অ্যাকসেপ্ট করবে অথবা কতটুকু আপনার সমঝোতা করবে সেটা একান্তই সরকারের ব্যাপার। তবে Malaysia তে মালিক কর্তৃপক্ষ কোম্পানি কর্তৃপক্ষের অনেক দাম আছে মালয়েশিয়াতে। কোম্পানি কর্তৃপক্ষের একটা জোট আছে, একটা দল আছে, তারা কিন্তু এক এইভাবেই কাজকাম করে এবং সরকারের সাথে তারা মিলেমিশেই কাজকাম করে। হয়তোবা সরকার চাইলে অথবা মালিক কর্তৃপক্ষের জোরালো আবেদন করলে হয়তোবা দিতেও পারে, তবে এটা এখনও শিওর না। যদি পরবর্তী সময় কোনো ঘোষণা আসে যে কলিং ভিসার মেয়াদ বাড়ানোর জন্য, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে বলে দেবো আমি, যদি আমি কোনো খবর পাই এই বিষয়ে। অবশ্য অবশ্যই আপনারা কিন্তু আবার দালালের ফাঁদে পড়েন না। দালালরা কিন্তু অনেক সময় মিথ্যা নিউজ এবং মিথ্যা কথা বলে আপনাদের কাছ থেকে টাকা নিতে পারে। অবশ্য অবশ্যই সাবধান থাকতে হবে এই ব্যাপারে। সো যখনই কিনা এই ধরনের কোনো নিউজ আসে অথবা ঘোষণা আসে, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কোনো নিউজের জন্য। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।